বাসুদেবপুর জেমারি পঞ্চায়েতে একগুচ্ছ নতুন কাজের শিলান্যাস ও উদ্বোধন। শনিবার সালানপুর ব্লকের বাসুদেবপুর জেমারি পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামে একগুচ্ছ নতুন কাজের শিলান্যাস এবং উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় নিজে ফিতা কেটে নারকেল ফাটিয়ে চারটি নতুন রাস্তা ও চারটি সাবমার্সেলের শিলান্যাস ও উদ্বোধন করেন। এদিন তিনি জানান, মানুষের এই রাস্তাগুলি চাহিদা ছিল, তাই তাদের অসুবিধের কথা মাথায় রেখে রাস্তার গুলি তৈরি করা হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প প্রতিটি বাড়িতে পানীয় জলের সংযোগ, তারও কাজ চলছে, কিন্তু এখনও পানীয় জল দেওয়া শুরু হয়নি। তাই পানীয় জলের সমস্যা থেকে কিছুটা সুরাহা পেতে গ্রামে গ্রামে সাবমার্শালের কাজ করা হচ্ছে। তাছাড়া এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান এবং সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, বাসুদেবপুর জেমারি পঞ্চায়েত প্রধান অনিল ধীবর সহ আরও অনেকেই। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.